বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, welcome back to my channel. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল থেকে অনেক সুন্দর একটা আবহাওয়া। তো তোমাদের ভাইয়া বাজারে গেছিল সকাল সকাল, যে শাক কুমড়া সব কিছু নিয়ে এসেছে। আর আজকের সবজিগুলো অনেক টাটকা ও সতেজ, তো আমি তাকে সেটাই বলছিলাম। আর ছোট মাছও নিয়ে এসেছে। তো সবজিগুলো বের করে আমি মাছটা কুটে নেব। তো শাকের সাথে সাথে সে আরও অনেক কিছু নিয়েছিল, পেঁয়াজ, ছোট আলু, এমনি বড় আলু। তো আমার মাছ টাছ কুটা হয়ে গেছে। আর আমি একাই ভিডিও করি, যার জন্য সবটা নিতে পারি না। মাছ কুটে ধুয়ে তা আমার শাশুড়িকে দিয়েছিলাম, উনি পুরোপুরি করছিল। আর এই ছোটো মাছের পুরোপুরি খেতে আমার অনেক তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবা। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অনেক সুন্দর হয়েছিল। তো সব কিছু রান্নার পরে আমি আমার ছেলেকে স্কুল থেকে নিতে চলে গিয়েছিলাম। আর আমাদের রাস্তাটা এত সুন্দর, দেখো কত সুন্দর, এত সুন্দর রাস্তা দিয়ে যে কেউ যেতে পারবে, তাই না বলো?
হ্যাঁ,
তোমরা আমাকে জোর করে পড়াশোনা করাও।
হাই হাই হাই, এই কথা আমার সামনে বললে আর কারোর সামনে বললো না।
আর সে এটা কি বললো, ওকে নাকি আমরা জোর করে পড়াশোনা করাই। তারপরে আমি রাস্তা দিয়ে আসছিলাম, দেখো কত সুন্দর বকুল ফুল। আর এই রাস্তাটা আমাদের উপজেলার মধ্যে। তাকে এখন গোসল করাতে নিয়ে যাচ্ছি, কারণ তাদের স্কুলে সাঁতার শেখাতে বলেছে বাচ্চাদের, যার জন্য তাকে এখন আমি সাঁতার শেখাতে নিয়ে যাচ্ছি। আর রাস্তায় মানুষজন কি ভাবছে আমি জানি না, আমার ফুল কুড়ানো দেখে এই পিচ্চি বাচ্চাটাও আমাকে দেখছিল আমি যখন বকুল ফুল কুড়াচ্ছিলাম। বকুল ফুল আমার অনেক পছন্দের একটা ফুল। তা আমি কুড়াচ্ছিলাম, কোনো দিকে আমার নজর নেই, শুধু আমি ফুলই কুড়াচ্ছিলাম। তোমাদের কেমন লাগে বকুল ফুল অবশ্যই বলবা। তো আমি অনেকগুলো বকুল ফুল পেয়েছি আর তারপরে আবার পুকুরের দিকে যাওয়া শুরু করলাম। তো এই তো আমরা পুকুরের কাছে চলে এসেছি আর আমাদের পুকুরটা কত সুন্দর দেখছো। আর ওই যে ওই পাশে আমাদের হোটেল। তো যাই হোক, আমার এখানে আসতে না আসতে একটা তাল পড়েছে ধপ করে পানিতে, দেখো। তো আমি ভাবছিলাম যে তালটা তুলবো, কিন্তু অনেক মানুষ কি ভাববে তাই আর তুললাম না। তো পুকুরে এসে তো তার দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর পাশে এ তো কিছু বাচ্চারা এখানকারা তার সাথে খেলাধুলা করছিল, অনেক মজা হয়েছে আজকে। তো তারপরে একটা ভাজা আলা যাচ্ছিল পাশ থেকে, সে ভাজা খাবে।
পুকুরে থেকে উঠে তোমাকে ভাজা খাওয়া লাগবে?
হুম।
দাদা বাড়ি ভিজিস না, যা যা যার মনে বাড়ি চল যা।
দেখ দাদা টাকা গুনছে, দেখ খালি।
এক দুই হাজার তিন হাজার চার পাঁচ ছয় সাত আট নয় দশ আর বিশ টাকা দিন।
মাথাটাকে মুছা।
তো ভাজা টাজা নিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এ তো
বিসমিল্লাহ।
না।
নে চলেন
তো আজকে সারাদিন আমরা অনেক মজা করেছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা।
চলেন, বার্গার যদি থাকে খাওয়ান একটা।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবা।
আপনার গেঞ্জি পরতে বললাম না।
ধন্যবাদ সবাইকে।